বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঐতিহাসিক ছাত্রসমাবেশ থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ চত্বর থেকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই শাহবাগ চত্বরে কিন্তু নেতাকর্মীতে পরিপূর্ণ হয়ে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন মহানগরের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই বিশাল বিশাল মিছিল নিয়ে এই শাহবাগ চত্বরে এসে পৌঁছে গেছেন এবং তাদের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু দুপুর 2:30টায় তাদের আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে ভার্চুয়ালভাবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দলটির সাংগঠনিক অভিভাবক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের সঞ্চালনা করবেন নাসির উদ্দিন নাসির, সাংগঠনিক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো শাহবাগ জুড়েই ছাত্রদলের নেতাকর্মীদের কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং আগামীর যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটি কিন্তু তারা ব্যক্ত করেছেন। দর্শক, একটু জানিয়ে রাখি, আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশটি হওয়ার কথা ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে আমরা দেখেছি এই এনসিপিরও একটি প্রোগ্রাম, তার প্রেক্ষিতে ছাত্রদল তাদের যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ সেটি শহীদ মিনারে না করে রাজনীতির যে ঐতিহাসিক উজ্জ্বল দৃষ্টান্ত সেটি কিন্তু স্থাপন করেছেন এবং তারা শাহবাগে তাদের যে কার্যক্রম সেটি করার আর সিদ্ধান্ত নেয় এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি আজকে ছাত্রদল তাদের সাংগঠনিক কার্যক্রম কিন্তু শাহবাগে সুশৃঙ্খলভাবে পালন করে যাচ্ছেন এবং ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে নেতাকর্মীদের উদ্দেশ্যে, তারা যেন কোনো ধরনের ব্যানার ফেস্টুন নিয়ে না আসে এই সমাবেশে, সে নির্দেশনাও কিন্তু দেওয়া হয়েছে তাদের। আমরা লক্ষ্য করেছি ছাত্রদলের নেতাকর্মীদের মাঝে তারা কিন্তু কোনো ধরনের ব্যানার ফেস্টুন নিয়ে এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে আসেনি। শুধুমাত্র জাতীয়তাবাদী বিএনপি এবং জাতীয়তাবাদী ছাত্রদলের যে পতাকা রয়েছে সেই পতাকা নিয়ে এখানে এসেছেন এবং বাংলাদেশের যে পতাকা সেই পতাকা নিয়ে কিন্তু সমাবেশে এসেছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আজকে তারা এই তাদের যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশকে সফল করার উদ্দেশ্যে শাহবাগে জড়ো হয়েছেন। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি স্টেজে কিন্তু তাদের যে নেতাকর্মীরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা লক্ষ্য করেছি স্টেজে জুলাই বিপ্লবে যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন সেই সব আহত এবং শহীদ পরিবারের সদস্যগণদের কিন্তু স্টেজে তারা আসন গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। এবং আমরা ইতিমধ্যে দেখেছি এই স্টেজে কিন্তু আহত এবং শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত রয়েছেন। এছাড়া পুরো শাহবাগ জুড়েই তাদের নেতাকর্মীদের ভরপুর রয়েছে। সে চিত্রই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মাসুম বিল্লাহ কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, আপনারা মনে হয় আপনাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছেন। বসায় দেন সবাই, বসায় দেন, বসায় দেন, বসায় দেন।